ত্বক ফর্সাকারী ক্রিম হিসাবে বেটনোভেট এন বা বেটনোভেট সি এই ক্রিমগুলো কিন্তু খুবই পরিচিত এবং বহুকাল ধরেই কিন্তু বেটনোভেট এন এবং বেটনোভেট সি এই দুইটা ক্রিম কিন্তু ত্বক ফর্সাকারী ক্রিম হিসেবে অনেকেই ব্যবহার করে আসছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ইউটিউবে অনেক সার্চ করে এবং গুগল অনেক ঘেটে যে বিষয়গুলো আমার সামনে এসেছে এবং যে বিষয়গুলো সম্পর্কে তোমরা আমার কাছে জানতে চেয়েছো, তোমাদের কমেন্টসে অনেকেই জানতে চেয়েছো বেটনোভেট এন ক্রিমটি সম্পর্কে একটু review. তো যাই হোক, আমি এটার সাথে বেটনোভেট সি ক্রিমটি অ্যাড করে নিচ্ছি, কারণ এটা সম্পর্কে অনেকেরই কৌতূহল রয়েছে আর এটা সম্পর্কেও তোমরা অনেকেই জানতে চাচ্ছ। বেটনোভেট এন এবং বেটনোভেট সি এই দুইটা ক্রিম কিন্তু অনেক আপুরা এবং অনেক ভাইয়ারাই কিন্তু ত্বক ফর্সা করার জন্য ব্যবহার করে থাকে। তবে এই ক্রিমটা কি আসলে ত্বক ফর্সা করার জন্য উপযোগী কিনা তা জানা দরকার। এই ক্রিমগুলো skin cream ঠিক আছে, কিন্তু এই ক্রিমগুলো কোনো বিউটি প্রোডাক্ট নয় যে তোমরা চাইলে আর কিনে ব্যবহার করলে। এটা হচ্ছে একটি ডাক্তারি প্রোডাক্ট এবং এই ক্রিমগুলো ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু অনেক সতর্কতা অবলম্বন করা দরকার আছে। এই ক্রিমগুলো কিন্তু প্রেসক্রিপশন ছাড়া ইউজ করা একদমই উচিত নয়। আর এই ক্রিমগুলো কিন্তু তোমরা কসমেটিক্সের দোকানে পাবে না। তোমাদের স্কিনের সমস্যাগুলো দেখে ডাক্তার যদি মনে করে এই ক্রিমগুলো স্কিনে ব্যবহার করার দরকার আছে, তাহলেই কিন্তু ডাক্তার প্রেসক্রাইব করে দিবে আর তারপরে তোমরা এটি ফার্মেসিতে পেয়ে যাবে। ফার্মেসি থেকেই কিন্তু এই ক্রিমগুলো পারচেস করতে হয়। তো যাই হোক, আমাদের জানা দরকার এই ক্রিমগুলো আসলে কি কাজ করে। এই ক্রিমগুলো আসলে মেইনলি যে কাজগুলো করে, আমাদের ত্বকে যে চর্মরোগ হয়, অ্যালার্জির সমস্যা হয়, বা কারো ত্বকে যদি জ্বালা পোড়া করে, বা কারো ত্বকে যদি অনেক কালচে দাগ পড়ে যায়, যে কোনো ধরনের অ্যাক্সিডেন্টালি যদি কালচে দাগ হয়ে যায়, বা ত্বকে যদি গর্ত হয়, বা একজিমার সমস্যা থাকে, এই ধরনের সমস্যার ক্ষেত্রে কিন্তু এই ক্রিমগুলো ব্যবহার করা হয়। আর সেটা অবশ্যই ডাক্তার বুঝে তারপরে এই ক্রিমটি তোমাকে সাজেস্ট করবে। আর ডাক্তার অবশ্যই বলে দেবে এই ক্রিমটি তুমি কতদিন ইউজ করতে পারবে, তারপরে এটা ছেড়ে দিতে হবে। কিন্তু অনেক আপুরাই আছে যারা এই ক্রিমটা ত্বক ফর্সা করার জন্য ব্যবহার করে থাকে এবং তারা কিন্তু ভালো রেজাল্টও পায়। যেহেতু এটা ব্যবহার করে ত্বক ফর্সা মনে হয় তাই তারা ব্যবহার করে, এবং একটা আপু যখন এটা ব্যবহার করে ত্বক ফর্সা মনে করে তখনই কিন্তু অন্য আপুরাও কিন্তু সেটা দেখে তার দেখা দেখে এই ক্রিমটি ত্বক ফর্সা করার ক্ষেত্রে ব্যবহার করে থাকে। এটা কিন্তু একদমই করা উচিত নয়। যাদের ত্বক অতিরিক্ত পরিমাণে কালচে তারা যদি এই ক্রিমটি ব্যবহার করে থাকে তাহলে কিন্তু তাদের স্কিনে তেমন কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না। যেহেতু যাদের স্কিন টোন হচ্ছে কালচে তাদের স্কিনে অনেক বেশি মেলানিন থাকে, আর মেলানিন কিন্তু ত্বকটাকে বিভিন্ন সমস্যার হাত থেকে রক্ষা করে, যেহেতু ত্বকটা পুরো থাকে। কিন্তু যাদের স্কিন টোন পাতলা এবং যাদের স্কিন ফর্সা তাদের স্কিন কিন্তু খুব তাড়াতাড়ি সেন্সিটিভ হয়ে যায়, আর তারা এই ক্রিমটি ব্যবহার করলে তাহলে ত্বকে অনেক বেশি সমস্যা সৃষ্টি হবে এবং ত্বক কিন্তু অনেক বেশি পাতলা হয়ে যাবে, ত্বকে অনেক জ্বালাপোড়া করতে পারে, র্যাশের সমস্যা হতে পারে, ব্রণের সমস্যা হতে পারে। আর সেন্সিটিভ স্কিন যখন হয়ে যায় তখন তো সমস্যা শেষ নেই, এটা সবাই জানে। কিন্তু যাদের স্কিন টোন মোটা বা অনেক বেশি কালচে তারা এটি ব্যবহার করলে যখন প্রথম কিছুদিন ব্যবহার করবে তখন খুব ভালো মনে হবে, কিন্তু তারপরে কিন্তু ত্বকটাকে অনেক বেশি ড্যামেজ করে দিবে।
এখন বলি, এই ক্রিমটি যদি ব্যবহার করতে চান তাহলেও কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। এই ক্রিমটি রাতে ব্যবহার করতে হবে, দিনে একদমই ব্যবহার করা চলবে না। আর রাতে ভালো করে মুখ ক্লিন করে তারপরেই কিন্তু এই ক্রিমটি ইউজ করতে হবে। আর একদম ঘষে ঘষে লাগানো যাবে না। মুখের যে স্থানগুলোতে সমস্যা রয়েছে, যেখানে ডাক্তার বলে দিয়েছে ইউজ করতে, বা কেউ যদি ফর্সা হওয়ার জন্য এই ক্রিমটি ইউজ করতে চান তাহলেও কিন্তু সামান্য পরিমাণে ক্রিম আলতোভাবে ত্বকে লাগাতে হবে। খুব বেশি ক্রিম লাগালে যে ত্বক ফর্সা হয়ে যাবে বা তাড়াতাড়ি স্থানটা শুকিয়ে যাবে বা তাড়াতাড়ি ভালো রেজাল্ট পাওয়া যাবে এমনটা একদমই নয়, তাতে করে কিন্তু উল্টো রিয়াকশন হতে পারে। আর এই ক্রিমটি কিন্তু দিনের বেলা একদমই ব্যবহার করা যাবে না, রাতে ব্যবহার করে সকালে উঠে খুব তাড়াতাড়ি চুলার কাছে বা রোদে যাওয়ার পূর্বে মুখ ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিতে হবে। সাবান ইউজ করা যাবে না, যেহেতু সাবানে ক্ষারের পরিমাণ বেশি থাকে, তাই এটার রিয়াকশনের, ওষুধের রিয়াকশন এবং সাবানের ক্ষারের রিয়াকশনের ফলে ত্বকে কিন্তু সমস্যা হতে পারে। আর বাইরে বের হলে কিন্তু খুব ভালো মানের একটি সানস্ক্রিন ইউজ করে তারপর বের হতে হবে, নয়তো স্কিনটা ড্যামেজ হয়ে যাবে, স্কিনে সানটান পড়বে এবং স্কিন টোন পাতলা হয়ে গিয়ে ত্বকে কিন্তু জ্বালা পোড়া করবে, ত্বক পুড়ে যেতে পারে এবং ত্বকে আরও ভয়াবহ সমস্যা সৃষ্টি হতে পারে। আরেকটা কথা, এই বেটনোভেট এন বা বেটনোভেট সি এই দুইটা ক্রিমই কিন্তু এখন বর্তমানে বাজারে হয়তো অ্যাভেলেবেল না বাংলাদেশে। তো যাই হোক, যদি তোমরা এটি পারচেস করতে চাও, এটার কিন্তু নিউ নামে বেটনোভেট এনটা পাওয়া যায়, সেটা হচ্ছে bantovet n. bantovet n নামে কিন্তু একটি কোম্পানি এটি বাজারে বের করেছে। তোমরা চাইলে কিন্তু সেই bantovet n ক্রিমটি পারচেস করতে পারো। সেম কাজই করবে যেটা betnovate n ক্রিমটি করতো, শুধু নামটা একটু চেঞ্জ করে অন্য কোম্পানি এটাকে বাজারজাত করছে। তো যাই হোক, এই ছিল আজকে তোমাদের জন্য বেটনোভেট এন বা bantovet n এবং বেটনোভেট সি ক্রিমটি সম্পর্কে সম্পূর্ণ একটি review. আশা করি আজকের review টি যদি তুমি সম্পূর্ণভাবে দেখে থাকো তাহলে তোমার অনেক উপকারে আসবে এবং তুমি ত্বকটাকে সেভ করতে পারবে। সবাই অনেক বেশি ভালো থাকবে, স্কিনের যত্ন নেবে। হ্যাঁ, অবশ্যই আজকের ভিডিওটি হেল্পফুল মনে করলে একটি লাইক দিও, বেশি বেশি শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। সবাই অনেক বেশি ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।